হরি ওম তৎসৎ। এই দু চার দিন আগেই আমি কুমারটুলি গেছিলাম, ওই গণেশ পুজোর আগে আর কি। তো প্রচুর গণেশ বিক্রি হচ্ছে ওখানে। আমি গেছিলাম সাধারণত ছবি তুলতে গণেশের। তা গিয়ে দেখি দুর্গা ঠাকুর বানানো হচ্ছে, সব মাটির কাজ হয়ে গেছে অলরেডি, শুকনো হচ্ছে, প্লাস সেকেন্ড প্রলেপটা পড়ছে মাটির। তা আমি দেখলাম, ফটো তুললাম, আপনি ফেসবুকেও দিয়েছি গণেশের ফটো অনেক। এবার ব্যাপার হচ্ছে আমাকে অনেকে জিজ্ঞেস করে যে দাদা কর্ম কর্মদোষটা কি? আমি কোনো অন্যায় করিনি, আমি কাউকে কোনো রকম এ করিনি, আমি জ্ঞানত কোনো কর্মের অন্যায় করিনি, এমন কোনো কর্ম করিনি যার জন্যে আমি জ্ঞানত অনুশোচনা হচ্ছে। তো যারা খারাপ কাজ করেছে ঠিক আছে, আমি তো করিনি, আমি জানি, তো সেখানে আপনি কর্মদোষটা কি বলছেন? তা আমি তখন তাকে বললাম যে দেখো, একটা মানুষ তো গভর্নমেন্টকে ট্যাক্স দেয়, আবার দেখবে গভর্নমেন্ট ডাইরেক্ট যেমন ট্যাক্স নেয় ইনকাম ট্যাক্স, সেরকম পরোক্ষে ইনডাইরেক্টলি সেল ট্যাক্সটাও নেয়। সেল ট্যাক্সটা কী করে নেয়? তুমি যে পণ্য কিনছো, জিনিসপত্র কিনছো, তার উপর থেকে সেল ট্যাক্স গভর্নমেন্ট নিয়ে নিচ্ছে, সেটা তোমার প্রত্যক্ষ না, পরোক্ষভাবে। তো কর্মদোষটাও তাই, কর্মদোষটা তুমি হয়তো প্রত্যক্ষ করতে পারছো না, কিন্তু পরোক্ষভাবে কর্মদোষ হয়ে যাচ্ছে। এবার সেইটা তো আমাকে বোঝাতে হবে যে পরোক্ষভাবে কিভাবে হচ্ছে কর্মদোষ। আমার অজ্ঞানে আমার কর্মদোষ হয়ে গেল, কি করে হলো? সেটা হচ্ছে আমাদের যে মগজাস্ত্র সেইটা লক হয়ে গেছে, ফলে আমাদের কোন কাজটা করা উচিত আর কোনটা উচিত না, সেই বোধটার জন্যেই এই ভিডিওটা। এবার কুমারটুলিতে গিয়ে দেখছি ভালো ভালো ঘরের ছেলে মেয়েরা এবং সফিস্টিকেট ঘরের ছেলে মেয়েরা, ইয়ং, বিশেষ করে যারা টিনেজার বা ইয়ং ছেলে মেয়ে, তারা ওখানে দুর্গা ঠাকুরের ফটো তুলছে। আচ্ছা, দুর্গা ঠাকুর তো মাটির প্রলেপ পড়ছে, ফলে বস্ত্রহীন। এই মায়ের যে বস্ত্রহীন ফটো তুমি তুলছো, এটা কি তোলা উচিত? আমার নিজের মায়ের আমি বস্ত্রহীন ফটো তুলতে পারবো? তা আমাকে ভাইরাল হতে হবে মায়ের বস্ত্রহীন ফটো দিয়ে, এটা ঠিক না। এইটার যে কি এফেক্ট হবে চিন্তা করতে পারছেন না। এরপরে বলবেন কর্মদোষটা কি, আমি তো বুঝতে পারছি না। আরে ভাই, আমি যাকে শ্রদ্ধা করি, আমি দুর্গাকে তো শ্রদ্ধা করি, আমার তো দেবী সে। তাহলে আমাদের কি আছে? রিলিজিয়ান, রিলিজিয়ান আমরা, বাট রিয়েলাইজেশন নেই।
বোধটা নেই যে আমি ফটো তুলতেই পারি, প্রচুর সিন সিনারি আছে, কুমারটুলি থেকে তুমি গঙ্গার ঘাটে যাও, ফটো তুলো, যথেষ্ট ফটো তুলো না, কিন্তু মায়ের ওই ইনকমপ্লিট আমি বডির ফটো তুলব, যে ফটোটা আমি ভাইরাল করব এবং তার থেকে আমিও ভাইরাল হব। এটা তো ভাইরাল না, এটা তো দুর্ভোগের ভাইরাস এসে গেল, মুশকিল ব্যাপার। তা এবার ব্যাপার হচ্ছে এইখানটা যে আমার কি এটা করা উচিত? আমি ফেসবুকে শুধুমাত্র গণেশের ফটো দিয়েছি, আপনি দুর্গার কোনো ফটো পাবেন না যে আমি দিয়েছি। দুর্গার ফটো তখন পাবেন যখন মাকে বস্ত্র পরানো হবে, আমি তখন কুমারটুলিতে যাব এবং ফটো দেবো। এইটা হচ্ছে ব্যাপার। এবার এগুলো বুঝতে হবে যে আলটিমেট আমি কি করছি, আমি যেটা করছি এটা কি ঠিক? আমি যাকে শ্রদ্ধা করি তার আমি ফটো দিয়ে দেবো, ভাইরাল করব, এবং আমার এটা আমার বিনোদন। আমার মাকে বস্ত্রহীন ফটোটা দেওয়া কি আমার বিনোদন? আমি জানি না। আপনারা ভালো থাকুন, জাজমেন্ট আপনাদের। আমার কথাটা একটু চিন্তা করবেন। আপনি চিন্তা করলেই যথেষ্ট, পালন করতে হবে না আমার কথা। আপনি যেটা করবেন সেটাই ঠিক। ভালো থাকবেন। হরি ওম তৎসৎ।